ভ্রমণ মানেই তো ঝামেলা না, যদি সাথে থাকে ট্রাভেলো লাগেজ তাহলে যাত্রা হবে আনন্দময়। তো আজকের ভিডিও এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের ট্রাভেলো ব্যাগ। এগুলো বিভিন্ন সাইজের আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত কোনটার কি প্রাইস, কি কি ফিচার পাচ্ছেন এই ব্যাগগুলোতে, কি কি অপশন থাকছে সেগুলো কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ব্যাগগুলো যদি দেখি তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ABS plus PC plastic ব্যবহার করা, স্ক্র্যাচ আসবে না। এরই সঙ্গে এটাতে কিন্তু ময়লা হওয়ার সম্ভাবনা নেই। যদি ময়লা হয়ও তবুও কিন্তু গ্লাস ক্লিনার দ্বারা, গ্লাস ক্লিনারের মাধ্যমে খুব ইজি কিন্তু এগুলোর ময়লা পরিষ্কার করা যায়, সে অপশন কিন্তু থাকছে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয় আসে সেটি হচ্ছে যে এটার উপর যেহেতু স্ক্র্যাচ আসছে না, কালার কি চলে যাবে কিনা? না না, কাপড়ের ব্যাগগুলোতে দেখবেন যে কিছুদিন পরে কালারটা চলে যায়, এটাতে কিন্তু কালার যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। যদি আপনি 2-4 বছর ব্যবহার করেন তবুও কিন্তু এই একই কালার দেখতে পাবেন, যেহেতু এটি ABS plus PC plastic ব্যবহার করা। আচ্ছা, এরপরে আসে এটিতে যে হুইল ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইজি কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত এটি ঘুরছে আর খুব মজবুত হুইল ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এইখানে সেট করা হয়েছে অনেক মজবুত ভাবে, অর্থাৎ যেমনই রাস্তা হোক না কেন এটা কিন্তু আপনার উঁচু করে নেওয়ার প্রয়োজন পড়ছে না, আপনি কিন্তু এটি চাকার মাধ্যমে টেনেই নিয়ে যেতে পারবেন যে কোনো স্থানে। এরপরে আমাদের যে বিষয়টা দেখা লাগে সেটি হচ্ছে যে হ্যান্ডেল বারটা। তো এটা দেখতে পাচ্ছেন যে যে কোনো স্থানে আপনি যত লম্বাই হন না কেন আর যত ছোট করে নিতে চান না কেন সবভাবেই কিন্তু নিতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। এইখানে এই যে লকটা খুব হালকাভাবে ট্যাপ করে আপনি যে কোনো অবস্থানে রাখতে পারছেন। আর এটিতে কিন্তু কখনোই মরিচা ধরবে না, এই সম্ভাবনা একদমই নেই, কারণ সম্পূর্ণ এসএস এর ব্যবহার করা। আর এটাও কিন্তু অনেক শক্তপোক্ত মজবুত দেওয়া হয়েছে যাতে করে ভেঙে না যায়। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে এইখানে জিপার ব্যবহার করা হয়েছে, জিপারগুলো অনেক মজবুত, দুইটা ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে লক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে আপনার সুবিধা মতো আপনি লক দিয়ে রাখতে পারবেন, আপনি যা কিছু রাখবেন সেগুলো কিন্তু সুরক্ষিত অবস্থায় থাকবে। আচ্ছা, এখন আসি আপনি যদি হাতে করে নিতে চান তবুও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিক, একদম ফ্লেক্সিবল প্লাস্টিকের একটি হ্যান্ডেল দেওয়া আছে, আপনি কিন্তু যতই ওয়েট হোক না কেন সেটি নিতে পারবেন। এরপরে আসি ভিতরে আপনি যদি জায়গা দেখেন, ভিতরটা যদি আপনাদেরকে খুলে দেখায় দেখতে পাচ্ছেন যে অনেক বেশি জায়গা পেয়ে যাচ্ছেন। এটা একটা সাইড, আপনি এইরকম ভাবে একদম ওয়াটারপ্রুফ যে কাপড়টা আছে এটার মাধ্যমে এই চেম্বারটা ঢেকে রাখতে পারেন। দ্বিতীয় চেম্বারটা আপনি চাইলে ঢেকে রাখতে পারেন, এখানে ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে, এরই সঙ্গে কিন্তু বেল্টও দেওয়া আছে, আপনি চাইলে বেল্ট করে রাখতে পারবেন। আর এইখানে আপনার লাগেজটা যাতে সুরক্ষিত থাকে এই জন্য কিন্তু প্রতিটাতে একটি করে কাভার ফ্রি দেওয়া আছে। সাইজ অনুপাতে যদি আপনি 24 ইঞ্চি নেন, 24 ইঞ্চির সঙ্গে 24 ইঞ্চি একটা কাভার দেওয়া আছে। আর যদি আপনি 20 ইঞ্চি অথবা 28 ইঞ্চি নেন সেটার সঙ্গেও কিন্তু এরকম ভাবে থাকবে। আচ্ছা, এখন আসি প্রাইজে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের আছে, এটা হচ্ছে 20 ইঞ্চির। যারা কিনা ছোটোর মধ্যে চাচ্ছেন মজবুত শক্তপোক্ত তারা কিন্তু এটা নিতে পারেন। এটির প্রাইস আসে হচ্ছে 3150 টাকা। 3150 টাকাতেই কিন্তু এটি আপনি পারচেস করতে পারবেন। যদি একটু বড় নিতে চান তাহলে 24 ইঞ্চির এটি নিতে পারবেন, 3950 টাকাতে নিতে পারবেন 24 ইঞ্চির এইগুলো। 24 ইঞ্চির যদি আপনি আরও হ্যাভি মজবুত চান তাহলে যে এইটা নিতে পারেন, এটা আপনি নিতে পারবেন 5700 টাকাতে। তো বিভিন্ন অপশনের বিভিন্ন কালারের কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি সম্পূর্ণ ব্ল্যাকের চান ব্ল্যাক দেওয়া যাবে, যদি আপনি রেড চান নিতে পারবেন। বিভিন্ন কালার প্লাস হচ্ছে বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এগুলো নিতে পারবেন। 3 বছরের ওয়ারেন্টি সহই কিন্তু আপনারা এই প্রাইজে যে কোনো প্রাণ আরএফএল এর আউটলেটগুলো থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।